সুরভিল তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ, সুরভিল
দেশ না নাকি তোমাকে?
ও আমাকে প্লাস দেশ, কারণ তোমার চুল নিয়ে অনেক মানুষের আগ্রহ যে আপু চুলে কি দেয়। হ্যাঁ, আপুর চুলের অনেক কমেন্ট আসে, আবার আমার ইনবক্সে মেসেজ আসে, আচ্ছা তুমি আজকে সত্য কথা বলো, তোমার চুল যে এখন যে সুন্দর, এটার অবদান কি?
তুমি তুমি তো আমার চুলের যত্ন নাও, তেল দিয়ে দাও, হেয়ার প্যাক দিয়ে দাও।
আচ্ছা, বর্তমান যুগে অনেক মেয়েদের স্বপ্ন চুল লম্বা থাকবে। তো আপনারা অনেক মেয়েরাই কমেন্ট করতেছেন যে আপুর চুলে কি দেয়, আপুর চুলে এই যে এইগুলো দেয়। আজকে আমি বলতেছি ন্যাচারাল ব্লিসের এই অয়েল এবং এই হেয়ার প্যাক, ইভেন কি দেখেন এই যে আমিও দিছি, দুপুরে দিছি, দুপুরে।
দুপুরে।
তো যাই হোক, এই যে দুটা জিনিস আপাতত আমরা ব্যবহার করতেছি এবং তিন মাস আগে একটা ভিডিও দিছি, দেখবেন সুরভির দুলাভাইকেও এই তেলটা আমি দিয়ে দিচ্ছি। তিন চার মাস ধরে এই তেলটা সুরভিকে দিচ্ছি। বর্তমানে আপনারা অনেকেই কিন্তু বিভিন্ন তেল ব্যবহার করতেছেন মাথায়, ওই তেলটার মধ্যে যে কেমিক্যাল আছে বা কেমিক্যাল নাই, ওইটা কি আপনি নিশ্চিত? নিশ্চিত না। তো আপনারা এই জিনিসটা ব্যবহার করতে পারেন, কারণ এটাতে আমি গ্যারান্টি উনচল্লিশটা প্রাকৃতিক উপাদান দিয়ে আপনারা এই তেলটা তৈরি করছে। এখানে আপনার নিমের তেল আছে, তারপরে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল আছে, আরও বিভিন্ন বিভিন্ন পণ্য আপনার ইয়া আছে, যেগুলো আপনারা এই এটার ফেসবুক পেজে গেলে দেখতে পারবেন। এত কিছু তো আমি ছেলে মানুষ মনে থাকে না। তো এইটার উপকারিতা কি?
এটার উপকারিতা হচ্ছে চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, আর চুল অনেক বেশি লম্বা করবে, চুল শাইনি, তারপর খুশকি দূর করবে। চুলের অন্যতম লম্বা হওয়ার কারণ না হচ্ছে কি খুশকি।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের হ্যাঁ
আবার ভেঙে পড়ে যায় চুল। তো এই জিনিসগুলো ড্যামেজ যেগুলা সেগুলা চলে যাবে।
ওগুলাকে রিপেয়ার করবে।
এখানে তিলের তিলের তেল, বাদামের তেল, ভিটামিন ই, আমরা যে ই ক্যাপ ক্যাপসুল যে ডক্টররা সাজেস্ট করে সেগুলো, হ্যাঁ, তারপরে গোলাপের পাপড়ি, মেথি, শিককাই, বিভিন্ন জিনিস আপনার, হ্যাঁ এই যে দেখেন বিভিন্ন জিনিস এখানে আছে।
এই যে মেথি দেখা যাচ্ছে,
আর এরকম জিনিস অনলাইনে অনেকেই বানায়, বাট ওইগুলো দেখবেন আলাদা আলাদা হয়ে যায়, অরিজিনাল তেল হয় না। বাট এই জিনিসটা দেখেন আপনার এই একেবারেই আপনার পুরাই অয়েল।
দিয়ে দাও আমাকে।
এই জিনিসটা আমার খুব ভালো লাগছে, পার্সোনালি খুব ভালো লাগছে। তো এই যে সুরভিকে দেখেন আমি দিয়ে দিছি, এবং এইটা দশ মিনিট না বিশ মিনিট পরে থাকার পরে আমি এই যে আধা ঘন্টা এক ঘন্টার পরে আপনার এই মেথিটা দিবেন, এই hair pack, sorry মেথি না হেয়ার প্যাক, এই হেয়ার প্যাকটা দিয়ে তারপরে আবার আধা ঘন্টা রেখে ধুয়ে ফেলবেন।
আধা ঘন্টা বা এক দুই ঘন্টাও রাখতে পারেন হেয়ার প্যাকটা, hair hair pack
আর এটা আপনি রাতেও দিতে পারেন, বিশেষ করে রাতে দিয়ে ঘুমাই গেলে খুব ভালো ফলাফল পাওয়া যায়।
সপ্তাহে দুই একবার দিলেই
আপনারা যে চুল আপনাদের লম্বা হয় না, কারণ হচ্ছে চুলের যত্ন নিতেই হবে, আপনার মস্তিষ্কের মধ্যে চুল রাখতে হবে, এটাই হচ্ছে মেন কথা। আপনারা সপ্তাহে দুই তিন দিন, অন্তত দুই থেকে তিনটা দিন আপনারা চুলে এই দুইটা জিনিস দেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। এটাই তো আপাতত আমি সুরভিকে এগুলাই দিচ্ছি। এখন আর প্লিজ কেউ আমাকে বিরক্ত করেন না যে আপুর মাথায় কি দেয়, এগুলাই আপু দেয়।
অনেক মেসেজ আসে আসলে, আমাকে অনেক কমেন্ট করে ইনবক্স করে রাখে।
এই দেখেন মাশাআল্লাহ ওর চুল
আরও বেশি লম্বা ছিল, আরও অনেক লম্বা।
মাশাআল্লাহ আরো লম্বা ছিল, ও আরো কি এই রিবন্ডিং টেবন্ডিং করে চুল নষ্ট করে ফেলছে।
আমি কিন্তু আমার চুলের রিবন্ডিং করি প্রত্যেক বছর বছর।
এখন আমি ওর বাসায় প্লাস ওকে আমি একেবারে স্ট্রিক্ট নো বলে দিছি, ওর ফ্যামিলিকে বলে দিছি ও যেন চুলে হাত দিতে না পারে। এখন থেকে ও চুলে পার্লারে টার্লারে যায় না, কিচ্ছু করে না। আমি ওকে নিজে ট্রিটমেন্ট করি, এই যে এরকম মাসাজ করি, তারপরে হট অয়েল দিই, এবারে মাঝে মাঝে গরম করেও দিই।
দাও, ভালোই তো।
হ্যাঁ, আর আর ওই যে প্যাকটা, যে প্যাকটা ও নিজেই দেয়, কারণ ওইটা আমি দিতে পারি না, বাট এমনি আমার দিতে ওকে আমি দিই। আর এই দেখেন আমার চুলেও কিন্তু আমি তেল দিছি। তো বাই বাই। আপনারা ন্যাচারাল ব্লিস আমি এটা মেনশন করে দিব, আপনারা ওদের থেকে অর্ডার করে নিতে পারেন। আর আমাদের নাম বললে কিছু একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন, যে বিজয় ভাইয়া সুরভীর আপুর টিকটক থেকে ফেসবুক পেজ থেকে দেখে আসছি, অবশ্যই পাবেন। Thank you, আল্লাহ হাফেজ।
যারা যারা নিতে চান অবশ্যই ওনাদের পেজ ভিজিট করে নিয়ে নেবেন।
এই যে এই এই নামেই ন্যাচারাল ব্লিস,
অনেকে আমাকে অনেক জ্বালান যে কি তেল দেই কি তেল দেই, এই হচ্ছে এই তো আজকে আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিলাম।
এই যে ন্যাচারাল ব্লিস। Bye bye.